আজকে আমি এমন একটা কাজের মানে ঘরে বসে থেকে আপনি এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। জি ভাই, আপনি ঠিকই শুনেছেন, ঘরে বসেই এখন নিজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিনা বাজেটে শুধু কিছু একটু 5 মিনিটে কাজ করি আপনি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেখা যাক কীভাবে কাজটা করবেন। তো তার জন্য আপনাকে প্রথমে ভিডিও সেই সাইটের লিঙ্কে যেতে হবে। আমার লিঙ্কটা আমি প্রবেশ করতেছি। তো লিঙ্কে প্রবেশ করার জন্য আমাকে আমার লিঙ্কটাতে কি দেখতে হবে। তো এই হচ্ছে আমার লিঙ্ক। এখন আমি এই লিঙ্কে ক্লিক করব। তো চলে গেলো আমার অ্যাকাউন্টে। তারপরে এখন আমাকে এখানে ক্লিক করতে হবে থ্রি ডট আইকনে। তো আমি ক্লিক করে দিলাম। তারপরে আমাকে এইখানে ক্লিক করতে হবে মাইনিং মন্টেজ। তো আমি ক্লিক করে দিলাম। তো আপনাদের সামনে এরকম কয়েকটা টাস্ক আসবে আর কি, এগুলো সম্পূর্ণ করবেন। তো টাস্ক সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে এই টাস্ক চেক টাস্ক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে আপনাদের টাস্ক সম্পূর্ণ হয়ে যাবে। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই আমার ব্যালেন্স কতটুকু। তো ব্যালেন্স দেখার জন্য আপনাকে প্রথমে আবার থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। তো এখানে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন মাই ব্যালেন্স নামে অপশনটাতে ক্লিক করতে হবে। মাই ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমার এখন বর্তমান ব্যালেন্স 5872 টাকা। তো এখান থেকে আমি আমার বাকি দুইটা টাস্ক সম্পূর্ণ করে দেখে ফিরে আসতেছি, দেখুন কতগুলো টাকা আর কি বৃদ্ধি পাইছে। চলুন আবার আমি চলে যাই আমার লিঙ্ক মন্টেজে। তো আমি টাস্ক সম্পূর্ণ করা শেষ। তো আমি আবার চলে এলাম আমার মাই ব্যালেন্সে। এই দেখুন 800 থেকে 900 টাকা বৃদ্ধি পেয়েছে। তো এভাবে আপনি টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই আপনি কীভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখন উক্ত লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এটাতে আপনি এই অপশনে ক্লিক করবেন। কোন অপশনে? এই অপশনে।
রেজিস্টার। তো আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে মানে লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আপনার নাম, আপনার প্রথমে নাম এবং লাস্টের নাম, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর একটি 8 অক্ষরের পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর আপনাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তো আপনার এভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর রেফারেল আইডি এটা যদি চায় তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে যা দেওয়া আছে সেটা দিবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্কটা দিয়ে রাখতেছি, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তারপরে এই সাইট থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। তো আজকে ভিডিও এখানে পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো যাওয়ার প্রথমে যাওয়ার শেষে কথা বলে রাখি যে এই ভিডিওতে এই চ্যানেল নতুন তাকে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, আপডেট ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে দেবে। আজকে আমি এমন একটা কাজের মানে ঘরে বসে থেকে আপনি এই সাইটটা থেকে ইনকাম করতে পারবেন। জি ভাই, আপনি ঠিকই শুনেছেন, ঘরে বসেই এখন নিজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে বিনা বাজেটে শুধু কিছু একটু 5 মিনিটে কাজ করি আপনি মাসে 5 থেকে 10 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেখা যাক কীভাবে কাজটা করবেন। তো তার জন্য আপনাকে প্রথমে ভিডিও সেই সাইটের লিঙ্কে যেতে হবে। তো আমার লিঙ্কটা আমি প্রবেশ করতেছি। তো লিঙ্কে প্রবেশ করার জন্য আমাকে আমার লিঙ্কটাতে কি দেখতে হবে। তো এই হচ্ছে আমার লিঙ্ক। এখন আমি এই লিঙ্কে ক্লিক করব। তো চলে গেলো আমার অ্যাকাউন্টে। তারপরে এখন আমাকে এখানে ক্লিক করতে হবে, থ্রি ডট আইকনে। তো আমি ক্লিক করে দিলাম। তারপরে আমাকে এইখানে ক্লিক করতে হবে, মাই লিঙ্ক মনিটাইজ। তো আমি ক্লিক করে দিলাম। তো আপনাদের সামনে এরকম কয়েকটা টাস্ক আসবে আর কি, এগুলো সম্পূর্ণ করবেন। তো টাস্ক সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে এই টাস্ক চেক টাস্ক এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তাহলে আপনাদের টাস্ক সম্পূর্ণ হয়ে যাবে। তার আগে আপনাদেরকে দেখে নিই আমার ব্যালেন্স কতটুকু। তো ব্যালেন্স দেখার জন্য আপনাকে প্রথমে আবার থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। তো এখানে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন মাই ব্যালেন্স নামে অপশনটাতে ক্লিক করতে হবে। মাই ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমার এখন বর্তমান ব্যালেন্স 5872 টাকা। তো এখান থেকে আমি আমার বাকি দুইটা টাস্ক সম্পূর্ণ করে দেখে ফিরে আসতেছি, দেখুন কতগুলো টাকা আর কি বৃদ্ধি পাইছে। চলুন আবার আমি চলে যাই আমার লিঙ্ক মনিটাইজে। তো আমি টাস্ক সম্পূর্ণ করা শেষ। তো আমি আবার চলে এলাম আমার মাই ব্যালেন্সে। এই দেখুন 800 থেকে 900 টাকা বৃদ্ধি পেয়েছে। তো এভাবে আপনি টাকা ইনকাম করতে পারেন। তো চলুন দেখিয়ে দিই আপনি কীভাবে নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এখন উক্ত লিঙ্কে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এটাতে আপনি এই অপশনে ক্লিক করবেন। কোন অপশনে? এই অপশনে রেজিস্টার। তো আমি রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে মানে লিঙ্কে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসে আপনার নাম, আপনার প্রথমে নাম এবং লাস্টের নাম, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর একটি 8 অক্ষরের পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পর আপনাকে রেজিস্টার অপশনে ক্লিক করতে হবে। তো আপনার এভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর রেফারেল আইডি এটা যদি চায় তাহলে আপনারা ডেসক্রিপশন বক্সে যা দেওয়া আছে সেটা দিবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার লিঙ্কটা দিয়ে রাখতেছি, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে তারপরে এই সাইট থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারেন। তো আজকে ভিডিও এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো যাওয়ার শেষে কথা বলে রাখি যে এই ভিডিওতে এই চ্যানেল নতুন তাকে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, আপডেট ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন করে দেবে।